বন্ধুরা সুপ্রভাত, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো দেখো, সকাল থেকে বাসি কাজকর্ম করে নিয়ে চলে আসছি কি করতে বলো তো, গ্যাসটা মুছে নিতে। কারণ আজকে তো শনিবার, তো এর জন্য আমাদেরকে নিরামিষ খেতে হবে, সেই জন্য এই মুছে নিচ্ছি গ্যাসটা। কারণ কি বৃষ্টি হচ্ছে কদিন থেকেই, আর রান্নাঘরে রান্না করা যাবে না, মাটির উনুনটা না একদমই জল ঢুকে ভিজে ভিজে আছে, তো এর জন্য আমি গ্যাসেই বসিয়ে দেবো। আর তারপরে এই যে দেখো, সোনার রূপার জন্য ঘাস কেটেছি, ঘাসগুলোকে এইখানে বারান্দাতে মানে একটা কিছু বিছিয়ে নিয়েছি, তার উপরে মেলে দিচ্ছি। তার কারণ কি বলতো, ভিজে ঘাস ওরা আবার খায় না, ওদের যা ফুটানি কী আর বলবো। এমনিতেই এত কাজের মাঝখানে এত চাপের মধ্যে থেকেও ওদের জন্য ঘাস এনে দেই, কিন্তু কী আর বলার, ওরা একদমই মানে বাহানা ছাড়া যেন খেতেই পারে না। এর জন্য এগুলো আমি শুকা দিয়েছি এখানে, হাওয়াতে যা একটু শুকায়, আর এমনিতে তো বৃষ্টি হচ্ছে, তারপরে যদি খায় এর জন্য। তো তারপরে আমি চলে আসি এই যে দেখো উঠোন ঝাড়তে। এবার দিয়ে দুবার আমার উঠোন ঝাড়া হয়ে গেল, কারণ হচ্ছে সকালবেলা একবার ঝেড়ে নিয়েছিলাম ভিজে ভিজেই, তো তারপরে তো চান করে নিয়েছি। কিন্তু এখন দেখো বেজে গেছে বেলা দুপুর বলতে 12:30। তো এই সময় বৃষ্টিটা কমেছে একটু, যেন আকাশটা কত সুন্দর রোদ্রুর একটুখানি ঝিলঝিল করছে হালকা। তো সেরকম রোদ উঠেনি, তো তবু ভালোই হয়েছে। তো তারপরে কি হয়েছে বলো তো, আমি এই জলগুলো সব কেচে দিচ্ছি, যার কারণে উঠোনটা শুকিয়ে যাবে। আর না যা পরিমাণে পিছলে হয়েছে উঠোনে, পায়ে রাখা যায় না। সেদিন আমি এমনভাবে পড়ে গেছি, তোমাদের আর কি বলবো, তো বলার কিছু নেই। তো যাই হোক, তার জন্য দেখো বাড়ির আর কাউ যেন আমার মতো না পড়ে যায়, সেই জন্য আমি আগে থাকতেই ঝাড়ু দিয়ে জলগুলো কেচে দিচ্ছি। আর এই যে ভাই মাঝখানটায় বাইকটা রেখে করেছে গন্ডগোল, কি আর বলবো বলো, ঝাড়ু দিয়ে ঝাড়ুটাও দেওয়া যাচ্ছে না, এদিক থেকে দিলে ওদিকে জল যাচ্ছে না, ওদিক থেকে দিলে এদিকে জলগুলো যাচ্ছে না। তারপরে মোটামুটিভাবে ঝাড়ুটা দিয়ে নিচ্ছি, এই নিচে তো জল রয়েই গেছে হালকা পাতলা, তো যাই হোক বাকিটুকু করে নিচ্ছি। আর তারপরে আমি চান করা তো আগে হয়ে গেছিলো, চলে যাচ্ছি রান্না করতে। তো এগুলো কি বলো তো, আমার হাতে শাপলা ফুল, এগুলো দিয়ে আজকে শাপলা ফুলের বড়া করব। আর এই যে শাপলার যে ইসেগুলো দেখতে পাচ্ছ, এই ইসেগুলো আমরা এগুলো দিয়ে বটি রান্না করব। আর হচ্ছে আজকে নিরামিষ বলতে কথা, আমাদের তো পেঁয়াজ রসুন চলবে না, তো আজকে সব সিম্পল সিম্পল খাবার দাবার রেডি করতে হবে বাড়ির সবার জন্য। তো যাই হোক, আমার কিন্তু এই ফুলটা খুব ভালো লাগে, তো যাই হোক এর জন্য আমি দেখালাম তোমাদেরকেও। আর তারপরেই দেখো এদিকে রান্না করতে করতে চলে আসছে একজন ডেলিভারি বয়। তো এই দাদাটা আমার পার্সেল নিয়ে চলে আসছে।
তো আমি ভেবেছিলাম যে পার্সেলগুলো তোমাদেরকে আজকে আমি দেখাবো যে আমি কি কি পার্সেল নিলাম, কিন্তু কি করব বলো, কপাল খারাপ। এই যে দেখো আমরা সবাই মিলে অপেক্ষা করছি, আমার আরও 3টে পার্সেল আসার কথা, সেই জন্য কিন্তু এখনও পর্যন্ত আসছে না। তো এদিকে আমার অনেকটাই দেরি হয়ে যাচ্ছিলো ভিডিও ছাড়তে, সন্ধে হয়ে গেছে, যার জন্য একটু তাড়াহুড়ো করে ওই ভিডিওটা দিতে পারলাম না। নর্মালি আমি একটুখানি ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম, আর ওই ভিডিওটা আমি পরে দেখিয়ে দেবো যে আমি কি কি নিলাম। আর তারপরে যে দেখো বাচ্চা কাচ্চাদের সাথে রাস্তায় বেরোইছি, আমাদের বাড়ির সামনে দেখো ওই যে একটা বুনু, আর এই যে আমার বদ্দি, আর ওই যে পাশে একটা ছোট্ট মেয়ে, খুব মিষ্টি, ওরা দেখো নাচ করছিল। আর তারপরে দেখো আমি বাড়িতে এসে কি দেখলাম, যেই ঘাসগুলো ওদের জন্য কেটে রেখেছি সেই ঘাসগুলোর মধ্যে একদম পাড়িয়ে খাচ্ছে সোনার রূপা। এগুলো তো পরে আর খাবে না, পাড়িয়ে খেলে তো নষ্ট হয়ে যাবে না। কি করব বলো, এত কষ্ট করার ফলই হয়তো আমার এরকম। তারপরে দেখো আমি চলে আসি এই যে ফুল গাছ লাগাতে। এদিকে বৃষ্টি হয়েছে কদিন থেকে, মা বলছিল ফুল গাছগুলো লাগাতে। তারপরে আমি এই যে ছোট ছোট করে কেটে লাগিয়ে নিয়েছি। আর এই যে কতগুলো গাছ দেখো কত বড় বড় হয়ে আছে। তো ফুলের গাছগুলো না বৃষ্টিতে দেখো কীরকম পড়ে গেছে মাটির উপরে, এভাবে থাকলে তো নষ্ট হয়ে যাবে। আর তারপরে যা দেখলাম, আমি একটা লাউ গাছ বুনেছিলাম, সেটা হচ্ছে মিষ্টি কুমড়ো লাউ গাছ। হ্যাঁ, তো দেখো কি সুন্দর গাছটাতে দুটো লাউ ধরেছে, আমি তো অবাক। তো আমি প্রতিদিন এর যত্ন করি, তো দেখো কি সুন্দর। আর এদিকে মেলা ভিজে জামা কাপড় আছে, সেগুলোকে তুলতে এসছি। তো যাই হোক, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করো এবং নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।